আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই বসন্তের শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজ ফাল্গুনের আট তারিখ, একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আমাদের রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নারুয়া ইউনিয়নের অন্তর্গত আমাদের যে বিলকাতলি মাঠ, এই মাঠে প্রধান ফসল হচ্ছে পেঁয়াজ এবং রসুন। আপনারা যেদিকেই তাকাবেন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। তো এবছর আমাদের এই মাঠে পেঁয়াজের আবাদ একটু বেশি হয়েছে। তো আমাদের এই মাঠের ম্যাক্সিমাম পেঁয়াজ এর বয়স প্রায় দুই মাস বা তার আশেপাশে। তো আজকে আমার যে ক্ষেত, এই ক্ষেতে আমার পেঁয়াজের বয়স হচ্ছে বাউন্ন দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ কিন্তু অলরেডি নামা শুরু হয়ে গেছে। তো আর কিছুদিন, হয়তো আর এক মাস পরে এই পেঁয়াজ হারভেস্ট করা হবে। তো এই পেঁয়াজের জাত হচ্ছে লাল তীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন। তো আলহামদুলিল্লাহ এবছর ভালো একটা ফলন এসেছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়।